রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই দুইজনেই আরশের তরবারি। ইমামে হাসান আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হচ্ছেন আরশের তরবারি। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুসাইন আমার থেকে আর আমি হুসাইন থেকে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন कि আল্লাহ বন্ধু বানিয়ে নিক সেই ব্যক্তিকে যে হুসাইনকে বন্ধু বানিয়েছে। আল্লাহু আকবার। কত বড় বড় কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামে আলী মকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলে গিয়েছেন। এত বড় শান আর এত সম্মানের কথা বললেন, এমন হয়তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো ব্যাপারে বলেননি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কে ইমামে হাসান আর ইমামে হুসাইন হচ্ছেন আরশের তরবারি। এরপর বলেন কে হুসাইন আমার থেকে আর আমি হুসাইন থেকে। এরপরে আল্লাহ নবী দোয়া দিলেন কে যারা হুসাইনকে নিজের বন্ধু বানালো, তো আল্লাহ যাতে তাকে নিজের বন্ধু বানিয়ে নেয়। এক জায়গায় তো বলছেন যারা হাসানাইন করিমাইনকে বন্ধু বানালো তারা আমার বন্ধু, আর এক জায়গায় আল্লাহ নবী বলছেন কি আল্লাহ তাকে নিজের বন্ধু বানিয়ে নিক, দোস্ত করে নিক। কাকে? তাকে যে হুসাইনকে বন্ধু বানিয়েছে। এরকম শব্দ গুছালো আর এত বড় কথা আর এত সম্মান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই শাহজাদার জন্য ইরশাদ করে গেছেন। চলুন আমরা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরও কিছু শান সম্পর্কে শুনি। আমরা অনেকেই কারবালা ওয়ালাদের ঘটনা সম্পর্কে অবগত আছি এবং অনেকেই আমরা নেই, আর অনেকেই আমরা জানার চেষ্টা করি, আর অনেকেই আবার জানা থেকে একটু বিরত থাকে। না, আমাদেরকে জানতে হবে, কেননা আজ যে এই গুছালো ইসলাম আমরা যে ঘরে বসে পেয়েছি তা এত সহজে আমাদের মাঝে আসেনি, বরং সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুরবানির কারণেই তাদের ত্যাগ, শুধু তার কুরবানি নয়, বরং তার ছোট্ট সন্তান আলী আসগর, আলী আকবর, ভাতিজা, ভাগনা, বন্ধুদের কুরবানির বদলতে, কুরবানির কারণেই এই গুছালো ইসলাম খুব সহজে আমাদের ঘরে এসে গেছে।
ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কারবালার ময়দানে না যেতেন আর শাহাদাত বরণ না করতেন, তাহলে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, এই দুইজন আমার সন্তান আর আমার মেয়ের সন্তান। হে আল্লাহ, আমি এই দুইজনকে বন্ধু বানিয়ে নিয়েছি, তুমিও তাদেরকে বন্ধু বানিয়ে নাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহলে বাইতের ভালোবাসা দান করুক।